হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে তোমাদের সাথে বোনের আশীর্বাদের ব্লগটা নিয়ে চলে আসলাম। এই যে দেখো, বোন স্নান করে এসে দেখো এখন নিজে নিজেই রেডি হচ্ছে, আর আমরাও পাশে থেকে হেল্প করে দিচ্ছি। যেহেতু সবাই আশীর্বাদে বসে পড়েছে তাই সময়টা কিন্তু আর বেশি নেই। তো যেহেতু মাত্র স্নান করে এসছে তো চুলগুলো একেবারেই ভেজা রয়েছে, এই জন্য চুলগুলো ছেড়েই যাবে বলছিল। তো তারপর দেখো এক এক করে ওকে সব গয়নাগুলো পরিয়ে দিলাম। নতুন কনে একটু গয়না না পরলে কি ভালো লাগে বলো তো? আর বিয়ের দিনটাতেই তো এরকম মনের মতো করে সাজুগুজু করা যায়, তাই না? এরপরে আর এরকম সুযোগ কবেই বা আসবে। তো দেখো এই যে ও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে প্রায়। শাড়িটাও কিন্তু খুব সুন্দর মানিয়েছে ওকে, ও ফর্সা মানুষ, শাড়িটা দারুণ লাগছে দেখতে। তো যেহেতু একটু পরেই তোমার হচ্ছে বউ সাজের জন্য পার্লারে যাবে, এই কারণে এখন খুব একটা ভারী মেকআপ কিন্তু দেয়া হয়নি, খুব লাইট মেকআপ করেই ও বসে পড়েছে আশীর্বাদে। তো দেখো এই তো ওকে নিয়ে এসে দেখো আশীর্বাদের আসরে বসিয়ে দিলাম, আর সঙ্গে করে ও হাতে জল নিয়ে এসেছিল, আর আমি পেছনে পেছনে মিষ্টির থালাটা নিয়ে এসে দিয়ে দিলাম। তো যেহেতু ashirbad হচ্ছে বুঝতেই পারছো এখানে সবই বয়স্ক মানুষেরা রয়েছেন, ওর আমাদের বাড়ির সব বয়স্ক আত্মীয় স্বজন আর যারা এসছেন ashirbad করতে অতিথিরা, তারা সব বসে আছেন। তো এই তো আশীর্বাদের আসরে ওকে বসে একদম রেডি করে দিচ্ছি, যেহেতু একটু ফটো উঠবে, ভিডিও হবে, বুঝতেই তো পারছো। আর দেখো এখানে কি কি রাখা রয়েছে, এই যে এখানে তোমার আশীর্বাদের ডালা রাখা রয়েছে, আর সঙ্গে মিষ্টি জল, তারপর মঙ্গল ঘট, গীতা রাখা রয়েছে, কারণ এখানে কিন্তু বেশ অনেকটা সময় ধরে তোমার গীতা পাঠ হবে। যেহেতু আশীর্বাদের অনুষ্ঠান, ওদের বিবাহিত জীবন যেন সুখের হয় সেই আশা সেই কামনা করেই কিন্তু অনুষ্ঠানটির আয়োজন করা, তো সেটাই প্রার্থনা করা হচ্ছে ঈশ্বরের কাছে। তো দেখো এই তো গীতা পাঠ শেষে কিন্তু ওর আশীর্বাদের পর্ব এক এক করে শুরু হয়ে গিয়েছে। তো যে সব অতিথিরা এসেছিলেন সবাইকে তো আর আমি চিনি না, তো যাই হোক ইনি হচ্ছে ওর মামা শ্বশুর, তো ওকে ashirbad করছে দেখো। আর উনি একটা স্বর্ণের কানের দুল দিয়েছিল ওকে। আর হ্যাঁ, আশীর্বাদে কি কি পেয়েছিল সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। ওর শ্বশুর মশাই ওকে ashirbad করে হচ্ছে শাঁখা বাঁধানো দিয়েছিল, আর মঙ্গলসূত্র দিয়েছিল, আর ওর মামা শ্বশুর দিয়েছিল হচ্ছে তোমার কানের একটা দুল। তো এগুলো ওর আশীর্বাদের পাওনা। তারপর দেখো এই যে আমার পিসিমণি এখন ashirbad করতে এসছে, সবার ashirbad এক এক করে শেষ হয়ে গিয়েছে। তো বোন খুব কান্না করছিল, ওর আসলে খুব মন খারাপ হচ্ছিল, যেহেতু আমার পিসিমণির একটা ছেলে আর একটাই মেয়ে, তো এই জন্য ও খুব কাঁদছিল আর বলছিল যে আমি চলে যাওয়ার পর আমার বাবা মাকে কে দেখবে। আসলে বিয়েটা একদিক থেকে যেরকম আনন্দের, আরেক দিক থেকে খুবই কষ্টের। তো যাই হোক সবকিছু মিলিয়ে আশীর্বাদের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে মিটে গিয়েছে। তারপর দেখো এদিকে কিন্তু নিমন্ত্রিত অতিথিদের খাবার দাবারের আয়োজন করা হয়েছে। আর এখানে দেখো আমার দুই সুন্দরী বোন কিন্তু বসে পড়েছে কে কি গিফট দিচ্ছে সেটাই লিস্ট করার জন্য। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।